Hello student, welcome to Knowledge Account YouTube channel. Knowledge Account YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। ফুড এসআইয়ের পরীক্ষা সামনেই আছে, তো তোমরা যারা ফুড এসআইয়ের পরীক্ষা দিচ্ছ তাদের জন্য বলছি, যারা ফুড এসআইয়ের ফুল লেংথ মক টেস্ট নিতে চাও, কুড়িটি সমাধান সহ বাংলায় মক টেস্ট পেয়ে যাবে এই টাকার মধ্যে। তো তারা আমাদের ডেসক্রিপশানের লিঙ্ক দেওয়া আছে, তোমরা পারচেস করে নিতে পারো। আর আমাদের যে অ্যাপ আছে knowledge account অফিসিয়াল, সেই অ্যাপ তোমরা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারবে, ঠিক আছে। আর কোনো পারচেস সংক্রান্ত বিষয়ে যদি কোনো অসুবিধে হয়, আমাদের এটা হোয়াটসঅ্যাপের হেল্পলাইন নাম্বার, এখানে হোয়াটসঅ্যাপে মেসেজ করে তোমরা কিন্তু সমাধান পেতে পারো। Nine five nine three four three zero five two two এই নাম্বারে মেসেজ করলে তোমাদের হেল্প করা হবে, ওকে। আর সমস্ত টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে আমাদের ডেসক্রিপশান বক্সে, ডেসক্রিপশান বক্সে গেলে তোমরা টেলিগ্রাম গ্রুপেও জয়েন হয়ে যেতে পারবে। এটা আমাদের হোয়াটসঅ্যাপের হেল্পলাইন নাম্বার। তো সোম থেকে শুক্র আমি সকাল দশটায়, আমি তোমাদের শুভেন্দু স্যার, সোম থেকে শুক্র সকাল দশটায় আমি জিকের প্র্যাকটিস সেশনের ক্লাস করাই। আজকে নোবেল পুরস্কার সম্পর্কে কিছু তথ্য জেনে নেব এবং ভারতবর্ষে মোট কতজন নোবেল পুরস্কার পেয়েছেন, কি কি বিষয়ে পেয়েছেন, কবে পেয়েছেন, সেই সম্পর্কে জেনে নেব। তো দেখো, নোবেল পুরস্কার আঠেরোশো ছেষট্টি সালে ডিনামাইট আবিষ্কারের জন্য সুইডেনের একজন রসায়নবিদ যার নাম হচ্ছে আলফ্রেড বার্নহার্ট নোবেল খ্যাতি লাভ করেছিলেন। এই আঠেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দের দশই ডিসেম্বর তিনি মারা যান এবং তার পঞ্চম মৃত্যু দিবস উপলক্ষে নোবেল পুরস্কার প্রদান করা হয়, ঠিক আছে। তো এই যে রসায়ন রসায়নবিদ আলফ্রেড বার্নহার্ট, ইনি হচ্ছে নোবেল খ্যাতি লাভ করেছিলেন আঠেরোশো ছেষট্টি সালে ডিনামাইট আবিষ্কারের জন্য। আলফ্রেড নোবেল ডিনামাইট আবিষ্কারের ফলে যে বিপুল সম্পত্তির অধিকারী হয়েছিলেন, সেই সম্পত্তির বেশিরভাগ তিনি উইল করে যান এবং নির্দেশ দেন প্রতি বছর তার অর্জিত সম্পদ থেকে এমন পাঁচটি বিষয়ে পুরস্কৃত করা হবে যার পুরস্কার প্রদানের আগের বছর মানব সভ্যতায় সর্বোচ্চ মানের যারা অবদান রেখেছেন তাদেরকে তার যে বিপুল পরিমাণ সম্পত্তি সেখান থেকে পুরস্কৃত করা হবে, নোবেল পুরস্কার দেওয়া হবে এই আলফ্রেড নোবেলের নাম অনুসারে। তো অর্থনীতি প্রথমে ছিল না, প্রথমে যে পাঁচটি বিষয় ছিল সেই প্রথম পাঁচটি বিষয় আমরা জেনে নিই, তারপর পরবর্তীতে অর্থনীতিতেও নোবেল পুরস্কার দেওয়া শুরু হয়েছে।
তো পুরস্কার প্রদানকারী বিভাগ উনিশশো এক সালে মোট পাঁচটি বিভাগে নোবেল পুরস্কার প্রদান করেন। তো কি কি বিভাগে? পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, চিকিৎসা শাস্ত্র, সাহিত্য আর শান্তি। এই মোট পাঁচটি বিভাগে পুরস্কার প্রদান করার কথা প্রথমে বলা হয়। পরে নাইনটিন সিক্সটি নাইন সাল থেকে, উনিশশো উনসত্তর সাল থেকে অর্থনীতিতেও নোবেল পুরস্কার প্রদান করা শুরু হয়। ঠিক আছে। পুরস্কার প্রদান কোন দিন করা হয়? প্রতি বছর দশ ডিসেম্বর, দশই ডিসেম্বর প্রতি বছর পুরস্কার প্রদান করা হয়। পুরস্কার প্রদানকারী সংস্থা পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, চিকিৎসা শাস্ত্র, সাহিত্য, অর্থনীতিতে নোবেল পুরস্কার প্রদান করে থাকে Swedish Nobel Committee. Swedish Nobel Committee পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, চিকিৎসা শাস্ত্র, সাহিত্য, অর্থনীতিতে নোবেল পুরস্কার প্রদান করে। আর এখানে যে যে কমিটিগুলো আছে সেই কমিটিগুলো কি কি? একটা হচ্ছে Royal Swedish Academy of Science, যেখান থেকে পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, অর্থনীতির ক্ষেত্রে নোবেল পুরস্কার দেওয়া হয়। দ্বিতীয় হচ্ছে Nobel Assembly of Karolinska Institute, চিকিৎসা শাস্ত্রের ক্ষেত্রে নোবেল পুরস্কার দেওয়া হয়। আর সুইডিশ একাডেমি সাহিত্যের ক্ষেত্রে নোবেল পুরস্কার দেন। সেভরিজেস রিক্স ব্যাংক অর্থনীতিতে নোবেল পুরস্কারের অর্থমূল্য প্রদান করে। সুইডেনের কেন্দ্রীয় ব্যাংক সেভরিজেস রিক্স ব্যাংক, তাই অর্থনীতিতে প্রদান করা নোবেল পুরস্কারটিকে সেভরিজেস রিক্স ব্যাংকও বলা হয়ে থাকে। একমাত্র শান্তির ক্ষেত্রে নোবেল প্রদান করে Norwegian Nobel Committee. Norwegian Nobel Committee শান্তির ক্ষেত্রে নোবেল পুরস্কার প্রদান করে থাকে। পুরস্কার আয়োজনকারী দেশ শান্তির ক্ষেত্রে নরওয়ের রাজধানী অসলো, ঠিক আছে, আর বাকি অন্যান্য ক্ষেত্রে সুইডেনের রাজধানী স্টকহোমে দেওয়া হয়। পুরস্কার হিসেবে প্রদান করা হয়, কি প্রদান করা হয় নোবেল পুরস্কার হিসেবে? একটি আঠেরো ক্যারেটের গোল্ড মেডেল দেওয়া হয়। আঠেরো ক্যারেটের গোল্ড মেডেল, তার সাথে কি দেওয়া হয়? তার সাথে দশ মিলিয়ন সুইডিশ ক্রোনার বা এগারো লক্ষ পঁয়তাল্লিশ হাজার মার্কিন ডলার দেওয়া হয়, ঠিক আছে, এবং একটি ডিপ্লোমা। তো এগারো লক্ষ পঁয়তাল্লিশ হাজার মার্কিন ডলার, একটি ডিপ্লোমা আর একটি আঠেরো ক্যারেটের গোল্ড মেডেল দেওয়া হয়। ভারতীয় নোবেল পুরস্কার প্রাপকদের তালিকাগুলো আমরা দেখে নিই। সাহিত্য বিভাগে প্রথম নোবেল পুরস্কার পেয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, তার সংস অফারিংস, গীতাঞ্জলি কাব্যগ্রন্থের অনুবাদ সংস অফারিংসের জন্য উনিশশো তেরো সালে। ইনি ছিলেন ভারতবর্ষের প্রথম নোবেলজয়ী মানুষ এবং এশিয়ার মধ্যেও প্রথম নোবেলজয়ী মানুষ। তো পদার্থবিদ্যায় তারপরে উনিশশো ত্রিশ সালে পদার্থবিদ্যায় চন্দ্রশেখর ভেঙ্কট রমন ইনি নোবেল পুরস্কার পান। কিসের জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন? ইনি তার বিখ্যাত রমন এফেক্ট আবিষ্কারের জন্য উনিশশো ত্রিশ সালে পদার্থবিদ্যাতে নোবেল পুরস্কার পেয়েছিলেন। তারপর চিকিৎসা শাস্ত্রে নোবেল পুরস্কার পেয়েছিলেন হরগোবিন্দ খোরানা। তারপর শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন মাদার টেরেসা শান্তির জন্য নাইনটিন সেভেন্টি নাইনে। তারপর সুব্রহ্মণ্য চন্দ্রশেখর নোবেল পুরস্কার পেয়েছিলেন উনিশশো তিরাশি সালে। অর্থনীতিতে উনিশশো আটানব্বই সালে অমর্ত্য সেন নোবেল পুরস্কার পেয়েছিলেন জনকল্যাণমূলক অর্থনীতির জন্য তিনি নোবেল পুরস্কার পান উনিশশো আটানব্বই সালে। রসায়নবিদ ভেঙ্কটরমন রামাকৃষ্ণন রাইবোজোমের গঠন ও কার্যকারিতা বিশ্লেষণের জন্য ইনি নোবেল পুরস্কার পান দু হাজার নয় সালে। শান্তির জন্য কৈলাস সত্যার্থী নোবেল পুরস্কার পেয়েছিলেন। ইনি কিসের জন্য নোবেল পুরস্কার পান? মূলত সমস্ত শিশুর শিক্ষার অধিকারের জন্য ইনি যে লড়াই করেছেন সেটার উপর ভিত্তি করে দু হাজার চোদ্দো সালে কৈলাস সত্যার্থীকে শান্তির জন্য নোবেল পুরস্কার দেওয়া হয়। আর অর্থনীতির জন্য নোবেল পুরস্কার পান অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়। ইনি মূলত যার জন্য পেয়েছিলেন সমস্ত বিশ্বব্যাপী দারিদ্র্য দূরীকরণের জন্য ইনি দু হাজার উনিশ সালে অর্থনীতি বিষয়ে অর্থনীতি বিভাগে নোবেল পুরস্কার পান। এরপর আমরা কোশ্চেন অ্যান্সারে চলে এসেছি। তো দেখো, কোন বছরে বঙ্গভঙ্গ ঘোষণা করা হয়? কোন বছরে বঙ্গভঙ্গ ঘোষণা করা হয়? উনিশশো পাঁচ সালে। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ ঘোষণা করা হয়। উনিশশো পাঁচ সালের কুড়ি জুলাই ভারতের সেক্রেটারি অফ স্টেট কর্তৃক লন্ডনে ধর্মীয় কারণে প্রথম বঙ্গভঙ্গ অনুমোদিত হয়। উনিশশো পাঁচ সালের জুলাই মাসে ভারতের তৎকালীন ভাইসরয় লর্ড কার্জন বাংলা রাজ্য বিভাজনের সিদ্ধান্ত ঘোষণা করেন। এই বিভাজন অক্টোবর উনিশশো পাঁচ সালে কার্যকর হয় এবং পূর্ব বাংলার মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাজ্যের পশ্চিম অংশের হিন্দু সংখ্যাগরিষ্ঠ থেকে বিভক্ত করা হয়। আজীবিক আজীবিক সম্প্রদায় ছিল আজীবিক সম্প্রদায় ছিল বুদ্ধের সমসাময়িক, ঠিক আছে। আজীবিক সম্প্রদায় এটাও কিন্তু একটা প্রতিবাদী ধর্ম আন্দোলনের সময় আজীবক সম্প্রদায়কে আমরা দেখতে পাই, বুদ্ধের সমসাময়িক ছিল। আজীবিক একটি অন্যতম মুখ্য ভারতীয় ধর্ম। এই ধর্ম দু হাজার বছর ভারতীয় উপমহাদেশে প্রচলিত ছিল। পরবর্তীতে প্রচারের অভাবে এই ধর্ম হারিয়ে যায়। মক্ষলি গোশালা এই ধর্মের প্রতিষ্ঠাতা, তিনি গৌতম বুদ্ধের সমসাময়িক ছিলেন। মৌর্য যুগে আজীবক সারা ভারতে ও সিংহলে প্রচার পায়। দক্ষিণ ভারতে আজীবকরা প্রায় চতুর্দশ শতাব্দী অবধি ছিল। এর উল্লেখ মণিমেখলাই নামক তামিল পুস্তকে আমরা পেয়ে থাকি। জৈন গ্রন্থ সর্বশেষ বারোশো বিরানব্বইয়ে আজীবকদের উল্লেখ পাওয়া যায়। মৌর্য সম্রাট বিন্দুসার ও তার স্ত্রী আজীবক ধর্ম গ্রহণ করেছিলেন।
কোন মুঘল শাসক আগ্রা থেকে দিল্লিতে তার রাজধানী স্থানান্তর করেছিলেন? তাহলে কোন মুঘল শাসক আগ্রা থেকে দিল্লিতে তার রাজধানী স্থানান্তর করেছিলেন? সম্রাট আকবর। আকবর আগ্রা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তর করেছিলেন। না সরি, এটা ভুল বললাম, অ্যাকচুয়ালি আগ্রা থেকে দিল্লিতে স্থানান্তর করেছিলেন শাহজাহান। শাহজাহান আগ্রা থেকে দিল্লিতে তার রাজধানী স্থানান্তর করেছিলেন। শাহজাহান ষোলোশো আঠাশ সালে তার রাজধানী দিল্লিতে সরানোর সিদ্ধান্ত নিয়েছিলেন। এর পেছনে প্রধান কারণ ছিল যমুনা দিল্লিতে বেশি নাব্য ছিল, তাছাড়া নদী পথ দিয়ে সুবিধাজনকভাবে স্থানান্তর করা যেতে পারে, তার জন্য ইনি ষোলোশো আঠাশ সালে তার রাজধানী দিল্লিতে স্থানান্তর করেন। ইংরেজরা ভারতে তাদের প্রথম কারখানা কোথায় স্থাপন করে? ইংরেজরা ভারতে তাদের প্রথম কারখানা কোথায় স্থাপন করে? সুরাটে। সুরাটে ইংরেজরা তাদের প্রথম কারখানা স্থাপন করে ভারতে। ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রথম কারখানাটি ষোলোশো তেরো সালে সুরাটে নির্মিত হয়েছিল। ঠিক আছে, প্রথম কারখানা ইস্ট ইন্ডিয়া কোম্পানি সুরাটে ষোলোশো তেরো খ্রিস্টাব্দে স্থাপন করেন। আল্ট্রাসোনিক শব্দের ফ্রিকোয়েন্সির পরিসর হল, আল্ট্রাসোনিক শব্দের ফ্রিকোয়েন্সির পরিসর হল কুড়ি কিলোহার্জের চেয়ে বেশি। ঠিক আছে, কুড়ি কিলোহার্জের চেয়ে বেশি। আল্ট্রাসোনিক শব্দের ফ্রিকোয়েন্সির পরিসর কুড়ি কিলোহার্জের চেয়ে বেশি। ভারতবর্ষে আক্রমণকারী প্রধান প্রথম কারা ছিল? ভারতবর্ষ আক্রমণকারী প্রথম কারা ছিল? আফগান, মোগল, আরব, তুর্কি। তো ভারতবর্ষ কারা প্রথম, কোন বৈদেশিক শক্তি ভারতবর্ষ প্রথম আক্রমণ করে? আরবরা। আরবরা প্রথম আক্রমণ করেছিল ভারতবর্ষকে। সতেরোশো বারো সালে মোহাম্মদ বিন কাসিমের আক্রমণ এই অর্থে খুবই গুরুত্বপূর্ণ। অন্যদিকে পরবর্তী দশকগুলোতে আফগান, মোগল, তুর্কিরা ভারতবর্ষকে আক্রমণ করে। মুঘল চিত্রকলা যার রাজত্বকালে শীর্ষে পৌঁছায় তিনি হলেন, মুঘল চিত্রকলা কার রাজত্বকালে শীর্ষে পৌঁছায়? জাহাঙ্গীরের রাজত্বকালে মুঘল চিত্রকলা শীর্ষে পৌঁছায়। মুঘল চিত্রকলা যার রাজত্বকালে শীর্ষে পৌঁছায় তিনি হলেন সম্রাট জাহাঙ্গীর।
তরাইনের প্রথম যুদ্ধ কাদের মধ্যে সংঘটিত হয়েছিল? তরাইনের প্রথম যুদ্ধ হয়েছিল মোহাম্মদ ঘুরি ও তৃতীয় পৃথ্বীরাজ চৌহানের মধ্যে। তরাইনের প্রথম যুদ্ধ মোহাম্মদ ঘুরি ও তৃতীয় পৃথ্বীরাজ চৌহানের মধ্যে হয়েছিল। তৃতীয় পৃথ্বীরাজ চৌহান এগারোশো একান্ন খ্রিস্টাব্দে তরাইনের প্রথম যুদ্ধে মোহাম্মদ ঘুরিকে পরাজিত করেছিলেন। নিচের কোন স্মৃতিস্তম্ভটি পাথরের স্বপ্ন নামে পরিচিত? নিচের কোন স্মৃতিস্তম্ভটি পাথরের স্বপ্ন নামে পরিচিত? পঞ্চমহল স্মৃতিস্তম্ভটি পাথরের স্বপ্ন নামে পরিচিত। ফতেপুর সিক্রির অন্যতম বিখ্যাত পঞ্চমহল পাথরের স্বপ্ন নামে পরিচিত। এটি আকবর মুঘল মহিলা ও হারেমের মহিলাদের জন্য তৈরি করেছিলেন। আকবরের নাতি শাহজাহান মার্বেলের স্বপ্ন তাজমহল তৈরি করেছিলেন। নিষ্ক্রিয় প্রতিরোধের মতবাদ কে ব্যাখ্যা করেছিলেন? নিষ্ক্রিয় প্রতিরোধের মতবাদ ব্যাখ্যা করেছিলেন অরবিন্দ ঘোষ। অরবিন্দ ঘোষ নিষ্ক্রিয় প্রতিরোধের মতবাদ ব্যাখ্যা করেছিলেন। শ্রী অরবিন্দ উনিশশো সাত সালের এগারোই এপ্রিল থেকে তেইশে এপ্রিল পর্যন্ত ভারতীয় দৈনিক বন্দে মাতরম প্রথম প্রকাশিত ধারাবাহিক নিবন্ধ হিসেবে the doctrine of passive resistance লিখেছিলেন। এখানেই এই মতবাদটি বর্ণিত করা হয়েছে এবং ব্যাখ্যা করা হয়েছে। এটি উনিশশো আটচল্লিশ সালে বই আকারে বের করা হয়েছিল নিষ্ক্রিয় প্রতিরোধের মতবাদ নামকরণ করে। স্বর্ণ মুদ্রা ভারতে প্রথম যাদের দ্বারা প্রবর্তিত হয় তারা হলেন, স্বর্ণ মুদ্রা প্রথমে কাদের দ্বারা প্রবর্তিত হয়? এটা তোমাদের এইচ ডাব্লিউ থাকলো হোমওয়ার্ক। এই হোমওয়ার্কটা তোমরা কমেন্টে লিখে জানাবে, ঠিক আছে? স্বর্ণমুদ্রা ভারতে প্রথম যাদের দ্বারা প্রবর্তিত হয় তারা হলেন কুষাণ, গ্রিক, পার্থিয়ান, শক। সিংহাসন আরোহণের জন্য কোন শাসক তার পিতা বিম্বিসারকে হত্যা করেছিলেন? সিংহাসন আরোহণের জন্য কোন শাসক তার পিতা বিম্বিসারকে হত্যা করেছিলেন? অজাতশত্রু। অজাতশত্রু তার পিতা বিম্বিসারকে হত্যা করে সিংহাসন আরোহণ করেছিলেন। বিম্বিসারের একটা উপাধি ছিল, কি উপাধি নাম? শ্রেণিক। আর অজাতশত্রুর একটা উপাধি আছে, কি নাম? কুনিক। এই কুনিক আর শ্রেণিককে কিভাবে মনে রাখবে? যে অজাতশত্রু তার পিতা বিম্বিসারকে হত্যা করে সিংহাসনে বসেছিল, তাহলে অজাতশত্রু কুপুত্র, তো সেখান থেকে কুনিক আর বিম্বিসার শ্রেণিক, এইভাবে তোমরা মনে রাখতে পারো। সিংহাসন আরোহণের জন্য অজাতশত্রু তার পিতা বিম্বিসারকে হত্যা করেছিলেন।
গান্ধীজি কত সালে শান্তিনিকেতনে বিশ্বভারতীতে এসেছিলেন? গান্ধীজি কত সালে শান্তিনিকেতনের বিশ্বভারতীতে এসেছিলেন? তো উনিশশো পনেরো সালে গান্ধীজি শান্তিনিকেতনের বিশ্বভারতীতে এসেছিলেন। উনিশশো পনেরো সালে গান্ধীজি শান্তিনিকেতনের বিশ্বভারতীতে এসেছিলেন। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ নিম্নলিখিত পর্বতশ্রেণীর মধ্যে কোনটির অন্তর্গত? তো পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সান্দাকফু। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে সান্দাকফু। এটা সিঙ্গলীলা রেঞ্জে অবস্থিত, ঠিক আছে, সিঙ্গলীলা রেঞ্জে অবস্থিত। সান্দাকফু হিমালয়ের সিঙ্গলীলা পর্বতমালায় অবস্থিত। এটি পশ্চিমবঙ্গের রাজ্যের সর্বোচ্চ শৃঙ্গ। রামধনু বা রেনবো জলপ্রপাত পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? তো রামধনু বা রেনবো জলপ্রপাত পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলাতে অবস্থিত। সঠিক অ্যান্সার হয়ে যাবে দার্জিলিং। রামধনু বা রেনবো জলপ্রপাত পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলাতে অবস্থিত। রামধনু বা রেনবো জলপ্রপাত পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলায় অবস্থিত। আমাদের সংবিধানের মৌলিক কাঠামোটি সুপ্রিম কোর্ট ঘোষণা করেছিল কোন মামলায়? আমাদের সংবিধানের মৌলিক কাঠামোটি সুপ্রিম কোর্ট ঘোষণা করেছিল কেশবানন্দ ভারতী মামলায়। কেশবানন্দ ভারতী মামলায় আমাদের সংবিধানের মৌলিক কাঠামোটি সুপ্রিম কোর্ট ঘোষণা করে। সংবিধানের মৌলিক কাঠামোটি কেশবানন্দ ভারতী মামলায় সুপ্রিম কোর্ট ঘোষণা করেছিল। হরপ্পা সভ্যতার নিদর্শন প্রথম কে আবিষ্কার করেছিলেন? হরপ্পা সভ্যতার নিদর্শন প্রথম কে আবিষ্কার করেছিলেন? এ কার্নিংহাম। এ কার্নিংহাম হয়ে যাবে এক্ষেত্রে আমাদের right answer. A Cunningham Harappa সভ্যতার নিদর্শন প্রথম আবিষ্কার করেছিলেন। আঠেরোশো বাহাত্তর সালে খননের সময় ব্রিটিশ প্রত্নতাত্ত্বিক স্যার আলেকজান্ডার কার্নিংহাম হরপ্পা নিদর্শন প্রথম আবিষ্কার করেন। ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রীর নাম কি? ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রীর নাম সুচেতা কৃপালিনী। সুচেতা কৃপালিনী হল ভারতের প্রথম মুখ্যমন্ত্রীর নাম। সুচেতা কৃপালিনী হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রীর নাম সুচেতা কৃপালিনী।
সুচেতা কৃপালিনী ছিলেন একজন ভারতীয় স্বাধীনতা সংগ্রামী ও রাজনীতিবিদ। তিনি ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী ছিলেন। উনিশশো তেষট্টি থেকে উনিশশো সাতষট্টি সাল পর্যন্ত উত্তরপ্রদেশ সরকারের প্রধান হিসেবে, উত্তরপ্রদেশ সরকারের মুখ্যমন্ত্রী হিসেবে তিনি দায়িত্ব পালন করেছেন। তিনি ছিলেন ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী সুচেতা কৃপালিনী। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি প্রোটিন প্রকৃতির? অ্যান্টিবডি, ইন্টারফেরন, অ্যান্টিটক্সিন আর উপরে সবকটি। তো নিম্নলিখিত মধ্যে কোনটি প্রোটিন প্রকৃতির? অ্যান্টিবডি, ইন্টারফেরন, অ্যান্টিটক্সিন প্রত্যেকটাই প্রোটিন প্রকৃতির। তাহলে উপরের সবকটি অপশান ডি হয়ে যাবে আমাদের right answer. Antibody, interferon, antitoxin সবকটি প্রোটিন প্রকৃতির। যদি অগ্নাশয়টি কেটে বাদ দিয়ে দেওয়া হয় তাহলে যেগুলি হজম হবে না, অগ্নাশয় কেটে যদি বাদ দিয়ে দেওয়া হয় তাহলে কোনগুলি হজম হবে না? প্রোটিন, চর্বি, কার্বোহাইড্রেট, উপরের সমস্ত। তো অগ্নাশয় কেটে বাদ দিলে প্রোটিন, চর্বি, কার্বোহাইড্রেট কোনো কিছুই হজম হবে না। তো অপশান ডি হয়ে যাবে এক্ষেত্রে রাইট অ্যান্সার। যদি অগ্নাশয়টি কেটে বাদ দেওয়া হয় তাহলে প্রোটিন, চর্বি, কার্বোহাইড্রেট কোনোটি হজম হবে না। ওকে, তো আজকের ক্লাস এতদূর অবধি। যদি ক্লাসটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। প্রতি সোম থেকে শুক্র সকাল দশটায় আমি জিকের প্র্যাকটিস সেশনের ক্লাস নিয়ে আসছি। সামনে যে সমস্ত পরীক্ষাগুলো আছে, ফুড এসআই, ক্লার্কশিপ, এই সমস্ত পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট এই ক্লাসগুলো। আর প্রত্যেকটা ক্লাসের প্রথমে আমি স্ট্যাটিক জিকে রিলেটেড আমি কিছু কোশ্চেন অ্যান্সার নিয়ে আসি, কারণ যদি তুমি ক্লার্কশিপ বা ফুড এসআইয়ের এক্সাম দেখো সেখানে কিন্তু স্ট্যাটিক জিকে কিন্তু খুব এক most important part. Static G K থেকে প্রচুর কোশ্চেন আসে, তার জন্য স্ট্যাটিক জিকে রিলেটেড কিছু ইনফরমেশান প্রথমে তোমাদের দিয়ে দেওয়ার চেষ্টা করি। ওকে, তো ক্লাসটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো। পরের দিন কালকে সকাল দশটায় তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো বেস্ট অফ লাক, ভালো করে পড়াশুনো করো।